তো আমার সকল বন্ধুদের পৌষ পার্বণের শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমাদের না এই দিন একটা নিয়ম থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে এরকমভাবে পিঠে দিতে হয়। আর এখন বাজে ঘড়িতে 6:30। এখন মার কাছ থেকে টাকা নিয়ে যাবো বাজারে। তো যাওয়ার আগে একটু মাঠে যাব। তো মাঠে গিয়ে দেখলাম এখনও একজনও আসেনি, আর একজন ড্রাইভিং শিখছে। তো জলদি জলদি বাজার চললাম, বাজার থেকে সব কিছু কিনে নিয়ে চলে আসলাম বাড়ি।
দোকানে কেমন দুধ?
দেখো এই প্যাকেটের দাম জানিস কত?
কয়টা?
35 টাকা না কয় টাকা দাম। প্রথম শুনছি যে 500 আমুল পাউডারের দাম কত, কয় 200-250 টাকা কয়। কি দুধ যে এত টাকা দাম। আর আমাদের না প্রতি পৌষ পার্বণে বাড়ির দুধ এবং বাড়ির নারকেল এবং কিছুই কিনে খাওয়া লাগতো না, কিন্তু এবছর যেহেতু বাড়িতে দুধ দোয়ানো এমনকি নারকেলও নেই, সেজন্য আমাদের এখন সব কিছু কিনে খেতে হচ্ছে। আর বন্ধুরা, এটা যেহেতু আমার ফার্স্ট ব্লগ, তো কিছু ভুল ত্রুটি হলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। কি জল নাই এর মধ্যে? ওই ইয়ে গেছে তার মধ্যে, কি যেন বলে, ফোড়ল, ফোড়ল ফোড়ল হয়ে গেছে পুরো আচার শেপে।
ওটা চারা হয়ে গেছে তো।
ওইটা চারা হয়ে গেছিল।
এটা জল একটু খালি কোনো রকম। নারকেল এটা ভালো আছে, এই যে একটু।
সত্যি প্রায় বহুদিন পর বন্ধুরা এই ফোড়লটা খাচ্ছি, আর ফোড়লটা যা পরিমাণে মিষ্টি ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এদিকে এখন আমার মা নারকেল কোড়াচ্ছে, কারণ নারকেল দিয়ে হবে আজকে কুলি পিঠে। এই যে এই ডান্টি দুটো দেওয়ার মানে কি হলো, এই লোহার দুটো দেওয়ার?
এবেলে এইভাবে দিলে পরে এইভাবে হয় না।
না তাহলে ওইটা দেওয়ার কোনো মানে হয় না, উল্টো দিক দিলি ভালো হতো।
এই বেলে দাঁড় আছে, ভালো দাঁড় আছে ভালো।
তাহলে এইটা এই পাশে দিলি ভালো হতো, নিচের পাশে।
এবেলে হয়, এগুলো ধার কম।
এক হাঁড়ি চালের গুঁড়ো।
হ্যাঁ,
তো এখন যে কুলি পিঠে বানাবে না, সেই নারকেলের পুরটা এখন রেডি করা হচ্ছে। প্রথমে নারকেলটা কড়াই দিয়ে দিল, তারপরে বন্ধুরা চিনি দিয়ে বেশ এটাকে জাল দিতে হবে।
একটুখানি জল দিত।
তো চলো যতক্ষণ নারকেলের পুরটা রেডি হচ্ছে ততক্ষণ সরা পিঠে ব্যাটারটা তৈরি করে দিই, এতে মার একটু সাহায্য হয়ে যাবে আর কাজও একটু এগিয়ে যাবে।
তো এখন আমার কাম হচ্ছে এই জল দিয়ে সরা পিঠের একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখি, দিলাম 3 করে জল, 3 বাটি।
হ্যাঁ,
তা আরো লাগবে না মনে হয়।
জানি আবার আগে জল পাতলা বানাই যদি করিস না একটু।
ও আরো লাগবে, দেখ কিরম হয়ে গেছে।
তো এদিকে আমাদের কুলি পিঠের নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, এখন আমরা কুলি পিঠে বানাবো। তো তোমরা দেখো ভিডিওটা। আমি ভিডিও করার পর ভয়েস দিচ্ছি, কারণ আমার বেশ কয়েকটা ভিডিও ক্লিপে না ভয়েসটা অনেকটা খারাপ হয়ে গেছে।
আর এদিকে আমাদের কুলি পিঠের জন্য চালের গুঁড়োর ডো তৈরি হয়ে গেছে। এখন ঠাকুমাকে ডাকতে যাবো, কারণ ঠাকুমা নাই কুলি পিঠের শেপগুলো ভালো দেয়।
তো বন্ধুরা, আমার ঠামা এখন কুলি পিঠে বানাচ্ছে। ওটা মা, ঠামা, ওরে সিহারা, শ্রীদেবী ফেল। বানাও বানাও, কুলি পিঠে বানাও, একটু ভালো করে বানাইও, বন্ধুকে দেখাবানছি, ঠিক আছে? দেই ভাঁজগুলো একটু দেখাও, ভাঁজগুলো একটু দেখাও। ভাঁজগুলো একটু দেখাও, কেমন ভাঁজ বানছো, অনেকে শিখে যাবে না, সবাই যেহেতু পারে তবুও দেখাই দাও তুমি কেমন ভাই বানাও। এই ডিজাইন দিলি কি ঠামা, অন্য ডিজাইন নাই?
তো এইদিকে আমাদের এখন সরা পিঠে বানানো হবে। আর আমরা না সরা পিঠেটা না মাটির ছাঁচেই বানাই, মাটির ছাঁচে বলে ভালো হয়, আমার মা ঠাকুমা বলে। তো এটাকে এখন ভালো করে ঢেকে দিচ্ছে মা, যাতে এর মধ্যে হাওয়া না প্রবেশ করে। হাওয়া প্রবেশ করলে বলে নাকি ফোলে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুলিছে। আর এখন কাঁচি দিয়ে গেলে উঠোতে হবে। দেখতে বেশ ভালো লাগছে, এত সুন্দর ফুলে আর নরম হয়, ভালো সুন্দর পিঠেগুলো।
হয়েছে, ভালোই হবে না।
আর আমাদের আর একটা নিয়ম, প্রথম ছাঁচের পিঠে আগুনে দিতে হয়, তারপরে নিজেরা খেতে হয়।
এ দুধ পিঠে এইটা? দুধ একটু কম হয়ে গেল না?
না না, ঠিকই আছে।
একটু বেশি হলে ভালো লাগে। এ পরে না যখন ঠান্ডা যাবে না তখন এই সব পিঠে না দুধ সব টাইট।
আর এদিকে আমাদের পিঠে বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমরা আজকে তিন রকমের পিঠে বানিয়েছি। আর এদিকে ছাঁচ থেকে তুলে তুলে গরম গরম পিঠেগুলো গরম গরম দুধের মধ্যে ছাড়ছে। তো আমি জানি না ব্লগটা তোমাদের কেমন লাগলো, তো তোমরা প্লিজ কমেন্ট করে বলো এবং লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও।